এলাকা রক্তাক্ত হয়েছে, এর আসলে ভাষা হয় না, আমি বলে বোঝাতে পারবো না যে এই অনুভূতিটা কীরকম ছিল আমার লাইফের। বাট যা হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন আমরা আশা করতেছি একটা ভালো একটা দেশে, একটা স্বাধীন দেশে, যেখানে আমরা বাক স্বাধীনতা পাবো, আমরা শিক্ষার্থীরা বাঁচতে পারবো, আমরা শিশুরা বাঁচতে পারবো, শিশুদের জন্যে, দেশের জন্যে, এই আমার প্রত্যাশা। শুধু এমন একটি বাংলাদেশ আশা করি যেটা প্রকৃতপক্ষে সোনার বাংলা, যেটাকে এতদিন সোনার বাংলা বলা হয়েছে সেটা প্রকৃতপক্ষে সোনার বাংলা ছিল না। আমি চাই সেখানে যেন নারী, পুরুষ, একজন শিশু সকলের মতামত এবং মানে কথাবার্তার যেন সমান একটা ইয়া থাকে, প্রায়োরিটি থাকে। এবং আমি চাই যে আমরা যেন দেশের মতামত দিতে পারি দেশ রাষ্ট্র গঠনের ক্ষেত্রে। তো এভাবে হচ্ছে আমরা কিন্তু আমাদের উন্নয়নের দিকে আরও এগোতে পারবো।
আন্দোলনে আন্দোলনে বলতে গেলে আমি মানে বাহিরে বের হতে পারিনি, বাট মোবাইলের মাধ্যমে যতটুকু পোস্ট করা যায় এই মানে খুব নগণ্য আমার অংশগ্রহণ।